আসসালামু আলাইকুম। আপনারা দেখরা যে এই যে চুল যেটা, এটা কালীর মাথার চুল, আর এটা কালীর গলার মালা। এটা এই মাথাটা থাকে কালীর হাতে। দেখউক্কা, এই মাথাটা কালীর হাতে থাকে। এবং এই যে সিলিমসি যেটা, যেটা কালীর হাতে থাকে এটা, আর এই যে চাক্কু যেটা দেখরা, এটা কালীর হাতে থাকে, এই চাক্কুটা। এটা আজকেই আমি সংগ্রহ করছি। আমার গুরুজিরে আমি দেখাইরাম যে এই অইলো গি চাকু, আর এই অইলো গি কালীর হাতে থাকে যে মাথা, এটা অইলো গিয়া উক্কা, এটা অইলো কালীর গলার মালা, আর এটা অইলো কালীর মাথার চুল। আর এখানো যেখানো আমি আজকে বসা আছি, এটা অইলো গিয়া আমার বর্তমান আসন, যে আমি এই আসন তনে গুরু বকুলের দেওয়া তন্ত্র মন্ত্র এই বিদ্যা দিয়ে আমি কাজ করি। আলহামদুলিল্লাহ, আমি সাংবাদিক এম এ রউফ সিলেটের, যে আমি এখান থেকে কাজ করি, আলহামদুলিল্লাহ। আমি মনে করি এশিয়া মহাদেশের মধ্যে গুরু বকুল অন্যতম একজন গুরু, যার প্রতিটি মন্ত্র, তন্ত্র এবং জিনিসপত্র দিয়ে কাজ করলে গুলি মিস হয়, কিন্তু কাজ মিস হয় না। আমি গুরু বকুলের শিষ্য। আমি দীর্ঘদিন ধরিয়া গুরু বকুলের জিনিসপত্র দিয়া, তন্ত্রমন্ত্র দিয়া আমি কাজ করলাম। সিলেটে অনেক নাম করছি। আল্লাহর রহমতে আগামীতেও আমি আরও কাজ করতাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার গুরুজির গেছে ওই যে কালীর হাতের চাকু যেটা এবং এই যে কালীর হাতের মাথা, এই সিলিমসি যেটা দেখরা আপনারা, সিলিমসি, এবং এটা অইলো গি কালীর হাতের মাথা, এটা আপনারা দেখরা কালীর হাতে থাকে, এবং এটা গলার মালা, এবং এটা কালীর মাথার চুল।
গুরুজির কাছে অনুরোধ থাকলো যে এই যে জিনিসপত্র যে কালীর গত কালী পূজায় যে কালী মূর্তি দিয়ে তারা কালী পূজা করছেন হিন্দু জনগোষ্ঠী, এই কালীর গেছ তনে এই সব সংগ্রহ করা হইছে। আজকে আমরা সংগ্রহ করছি এবং এটা দিয়ে অনেক কাজ হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার গুরু বকুলের জন্য আপনারা দোয়া করবেন। একটা কথাই আমি সবসময় কই যে গুরু বকুলের মতো একজন গুণীজন গুরু পাওয়া খুবই কষ্ট, কারণ উনি খুব সহজ সরল একজন মানুষ। উনি যারে দেইন, অন্তর তনে দেইন। আমি একবার মাত্র আমার গুরুজির বাড়িতে গেছি, তাইনও আমার বাড়িতে আইসলা সিলেটে, শাহজালাল জিয়ারত করিয়া গেছইন। আর আমি আমার এই আসন তনে আমি আমার গুরুজিরে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি দোয়া করি যে গুরুজি যেন আরও অনেক দিন বাঁচিয়া থাকেন, আল্লাহ যেন গুরুজিরে হায়াত দান করেন এবং ওনার প্রতিটা তন্ত্র মন্ত্র বিদ্যা দিয়ে যেন আমরা কাজ করে সফল হই, এই প্রত্যাশা রাখিয়া আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।